বন্ধুরা, তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওতে চলে এসছো যে একশো ভিউজ থাকলেই তোমার কপাল খুলবে বলে, তাই তো? কিন্তু তোমরা অনেকেই ভাবছো যে আমার ভিডিওতে একশো ভিউজ চলে এসছে কিন্তু আমার কপাল তো খুলছে না। হ্যাঁ বন্ধুরা, কপাল খুলবে, কোনো টেনশন নিতে হবে না। আজকেই তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমাদের কপাল খুলবে, ঠিক আছে? দেখো, আমি আজ থেকে তো নই, আমি বিগত কয়েক বছর ধরে ইউটিউবে কাজ করছি, আমার সেই এক্সপিরিয়েন্স কিন্তু আছে। সঙ্গে দেখো আমি কাকে নিয়ে এসেছি আজকে আমার চ্যানেলের মধ্যে, এই মনে হয় তৃতীয়বার মনে হয় একটু ঝলক তোমাদেরকে দেখাচ্ছি আমার চ্যানেলের মধ্যে। এ হচ্ছে ক্রিয়েটার সার্চ বাংলা, ঠিক আছে, আমার ওয়াইফ। তো ওর চ্যানেলের গ্রোথটা তোমরা কিন্তু জানো। তো আমার চ্যানেলটা গ্রো করিয়েছি, সঙ্গে ওর চ্যানেলটা গ্রো করিয়েছি, সঙ্গে আমরা আরেকটা চ্যানেল গ্রো করিয়েছি, আরেকটা ব্লগ চ্যানেলও কিন্তু গ্রো করাচ্ছি, তোমরা দেখতেই কিন্তু পাচ্ছ। তাছাড়াও কিন্তু আমার পুরনো বড় চ্যানেল কিন্তু রয়েছেই, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের কয়জনের চ্যানেলে বলো তো পার ভিডিওতে একশো করে ভিউজ আসে? খুব কম। তোমাদের ভিউজ কত করে আসে? পাঁচটা, দশটা, পনেরোটা কি কুড়িটা, এর থেকে বেশি ভিউজ কিন্তু আসে না। কিন্তু আমি যখন ভিডিও আপলোড করি, দেখো আমার এই চ্যানেলের মধ্যে ভিউজ কেমন আসছে। দেখো আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে ভিউজটা দেখো কেমন এসছে, দেখতে পাচ্ছ? দেখো ছ হাজার ছশো ভিউজ কিন্তু চলে এসছে, এক নাম্বার র্যাঙ্কে চলছে, এগারো পার্সেন্ট হচ্ছে এটার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, আর চার মিনিট করে অডিয়েন্স দেখছে। টোটালি কিন্তু দেখো গ্রিন সিগন্যাল একদম উপরের দিকে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এত সুন্দর আমার ভিডিওতে ভিউজ আসছে। তারপরে যদি তোমাদেরকে আমি দেখাই, আমি পরশুদিন একটা ভিডিও আপলোড করেছিলাম, আট হাজার প্লাস ভিউজ চলে এসছে, চার হাজার দেখো, ছ হাজার দেখো, দেখতে পাচ্ছ? এই সময় এখনও কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম চলছে, তারপরেও আমার চ্যানেলে ভিউজ আসছে কেন? এর মধ্যে সিক্রেট রয়েছে বন্ধুরা। আমি তোমাদেরকে বললাম না যে একশো ভিউজ চ্যানেলে হলেই কিন্তু তোমার কপাল খুলবে। কপালটা খুলবে এভাবেই, তোমাকেই খুলে নিতে হবে। তো কিভাবে সেটা কিন্তু বলবো এই ভিডিওর মধ্যে, সেজন্য কন্টিনিউ ভিডিওটাকে তোমাকে দেখতে হবে। দেখো আমি তোমাদেরকে যদি বলি যে আমি যেদিন প্রথম ভিডিও আপলোড করেছিলাম বা ক্রিয়েটার সার্চ বাংলাতে প্রথম ভিডিও আপলোড করেছিল, সে প্রথম ভিডিও থেকে কি আমাদের ভাইরাল হয়েছিল? একদম কিন্তু না। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আমি আমার চ্যানেলের মধ্যে চলে যাচ্ছি, এই যে আমার চ্যানেলের মধ্যে চলে এলাম। আসার পরে দেখো আমি ভিডিও সেকশানে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো এখানে আমি চলে যাচ্ছি ওল্ডেস্টের মধ্যে। দেখো এই হচ্ছে আমার প্রথম ভিডিও, ঠিক আছে, এক বছর আগে দেখাচ্ছে প্রথম ভিডিও। তো তিন হাজার নশো ভিউজ এখানে। প্রথম দিন কত ভিউজ ছিল জানো? পঞ্চাশের নিচে ভিউজ ছিল আমার প্রথম ভিডিওতে ভিউজ। আর সেকেন্ড ভিডিও তিরিশ পার হচ্ছিল না, এক মাস ধরে তিরিশের কম ভিউজ ছিল, আর সেই ভিডিও এখন এক হাজার তিনশো। তারপর দেখো থার্ড ভিডিও পাঁচ হাজার একশো, ঠিক আছে। দেখো এক বছর আগে এখনও দেখো সাতশো এক রয়েছে, দেখো তিনশো বাইশ, দুশো পঞ্চাশ, দেখতে পাচ্ছ? এত অল্প অল্প ভিউজ কিন্তু আমার চ্যানেলে হচ্ছিল, তাই বলে সেখানে কিন্তু ভিউজটা থেমে থাকেনি, ঠিক আছে। এই যে ভিউজগুলো এখন দেখছো তিনশো বাইশ, সাতশো এক, দুশো পঞ্চাশ, দুশো আট, তিনশো সত্তর, এই ভিউজটা কিন্তু শুরুতে আসেনি, যখন আমার চ্যানেল ভাইরাল হয় বা এই পর্যন্ত কিন্তু কন্টিনিউ ভিউজ আসছে, ঠিক আছে। এই সমস্ত পুরোনো পুরোনো ভিউ ভিডিওতে দশ, পনেরো, কুড়ি করে কিন্তু ভিউজ আসছে প্রায় প্রায়, সেই জন্য আমার চ্যানেলের এই গ্রোথটা কিন্তু রয়েছে। বাট তোমার চ্যানেলের গ্রোথ টোটালি নেই, মানে ভিউজ আসছেই না, ভিডিও আপলোড হয়ে যাচ্ছে কিন্তু কোনো ভিউজ নেই। কেন নেই? তোমাদের নিজেদের দোষের কারণে। সেই দোষটাকে এখন গুণে তোমাকে পরিণত করতে হবে, তবেই কিন্তু তোমার কপাল খুলবে, ঠিক আছে? সেই কপাল খোলাটা আমি ওকে শিখিয়েছি, সেটা কিন্তু ও এবার তোমাদেরকে বলে দেবে, ঠিক আছে? তো সেই জন্য বলছি বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানো কিন্তু আমাদের আগ্রহ বাড়ে, ঠিক আছে? এবার বন্ধুরা সত্যি সত্যি তোমাদের একশো ভিউজ চ্যানেলে হলেই কিন্তু কপাল খুলবে, গ্যারান্টি, ঠিক আছে? এবার বলো তুমি কপালটা, তোমার চ্যানেলটা কীভাবে আমি কপালটা খুলে দিলাম, আর এখন তুমি অডিয়েন্সকে কিভাবে চ্যানেলটাকে গ্রো করিয়ে দেবে বলে দাও।
তো দেখো, আমি যখন মানে ইউটিউবে আসি, আমার ফার্স্টে আমার আরও দু তিনখানা চ্যানেল ছিল, সেগুলোতে আমি কাজ করেছি, কিন্তু আমি সেগুলোতে সফল হতে পারিনি। তো তারপর আমি ভেবেছিলাম যে ইউটিউব হয়তো আমার দ্বারা নয়, ঠিক আছে, ইউটিউব আমার জন্য নয়, এই সমস্ত সোশ্যাল মিডিয়া আমার জন্য নয়। তো আমি তারপরে চুপচাপ ঘরের কাজকর্ম করতাম আর ঘরে সারাদিন শুয়ে বসে থাকতাম, এটাই হচ্ছে আমার কাজ। তো আমার টাইম কাটতো না। তারপরে ও আমাকে বলল, ওর চ্যানেলটা যখন গ্রো করে youtuber hou, তো ও আমাকে বলল যে তোমার মধ্যে ট্যালেন্ট রয়েছে, তুমি একটা এই ধরনের চ্যানেল তৈরি করো। তো আমি রাজি হইনি ফার্স্টের দিকে। তারপরে ও আমাকে অনেক মোটিভেট করলো। মোটিভেট করার পর তারপর আমি বললাম ঠিক আছে, আমি তাহলে চ্যানেল তৈরি করব। ও আমাকে বলল যে একদম চোখ কান বন্ধ করে তুমি এক বছরের টার্গেট নাও, তোমার ভিডিওতে মনে করবে যে তোমার এই এক বছর ধরে জিরো ভিউজ আসছে, ভিডিওতে কত ভিউজ আসছে সেটা দেখবে না। সেটা যদি তুমি হিসাব করতে যাও যে ভিডিওতে আমার দুটো ভিউজ হচ্ছে, ভিডিওতে আমার পাঁচটা ভিউজ হচ্ছে, ভিডিওতে ভিউজ বাড়ছে না, সেটা যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তুমি কোনোদিনই কিন্তু আগে বাড়তে পারবে না, তুমি কিন্তু এনার্জি নিয়ে তুমি কাজ করতে পারবে না। তো তার জন্য যদি ইউটিউবে তোমাকে আসতেই হয় আবার নতুন করে, তাহলে তোমাকে ধৈর্য নিয়ে আসতে হবে এবং তোমাকে চোখ কান বন্ধ করে তোমাকে এক বছরের টার্গেট নিয়ে তোমাকে কিন্তু কাজ করতে হবে। তখন আমি বললাম ঠিক আছে, ভিডিও আমি দিয়ে যাব, কিন্তু কত ভিউজ হবে না হবে সেটা আমি দেখব না। তো তারপরে যখন আমি ভিডিও আপলোড করি, যেদিন ভিডিও আপলোড করি সেদিনকে হয়তো দুটো কি তিনটে ভিউজ হয়েছিল, তারপরেও এরকম তিনটে চারটে এরকমই ভিউজ হচ্ছিলো। তারপরে যখন এই চ্যানেলটা আমার একটু তাড়াতাড়ি গ্রো করে গেছে, কারণ তোমরা সবাই জানো এক মাসের মধ্যে চ্যানেলটা মনিটাইজও হয়ে গেছে। তো যখনই আমি পাঁচ ছয়টা ভিডিও মোটামুটি আপলোড করি তখন থেকে একটা ভালো ভিউজ আসা শুরু হয়, একশোটা দুশোটা এরকমভাবে ভিউজ আসা শুরু হয়। তখন আমি ভাবলাম যে একশোটা ভিউজ যখন আমি আনতে পেরেছি, একশোটা ভিউজ আনার ট্যালেন্ট যখন আমার মধ্যে রয়েছে, তাহলে আমি এই একশো থেকে আমি এক হাজারে কনভার্ট করতে পারবো, এক হাজার থেকে আমি এক লাখও কনভার্ট করতে পারবো, ঠিক আছে। তারপর ও আমাকে তো সবসময় মোটিভেট করতো, যার জন্য আমি এত সাহস পেয়েছি, এত এনার্জি নিয়ে কাজ করার সাহস পেয়েছি, ঠিক আছে। তো তারপরে দেখলাম যে একশো থেকে আমার আস্তে আস্তে ভিউজটা বাড়ছে, তোমরা আমার ভিডিও পছন্দ করছো, তারপরে এক হাজার করে ভিউজ হচ্ছে, তারপরে পার ভিডিওতে দু হাজার তিন হাজার এরকমভাবে ভিউজ হচ্ছে। তারপরে দেখলাম ভিডিও আমার ভাইরাল হতে শুরু করেছে, একটা ভিডিও এক লাখ পার হয়ে গেছে। এখন দেখবে যে একটা আমার চ্যানেলে ভিডিও রয়েছে এসিওর ভিডিও, সেটা দেখবে যে সাড়ে চার লাখ পার হয়ে গেছে, আর কয়দিন পরে দেখবে যে সেটা পাঁচ লাখও হয়ে গেছে। তাহলে যদি আমি যে ভিউজ আসছে না বলে আমি যদি ইউটিউবটা ছেড়ে দিতাম তাহলে কি আমি আজকে এই জায়গায় আসতে পারতাম? আজকে যে ইউটিউব থেকে ইনকাম করতে পারছি, যদিও সামান্য টাকা ইনকাম করছি, কিন্তু তাও একজন মানে ঘরের গৃহবধূ হিসাবে আমি কিন্তু একটা তাও ভালোই নিজের শখ পূরণের জন্য যেইটুকু পয়সা দরকার সেইটুকু কিন্তু আমি উপার্জন করতে পারছি। যে হাত পেতে আমি ওর কাছ থেকে মানে চাইবো, আমার কত নিজের পার্সোনাল কত শখ থাকতে পারে, শখ আহ্লাদ থাকতে পারে, আমার নিজের ফ্যামিলিকে, আমার নিজের মা রয়েছে, তো ইচ্ছে করে যে আমিও আমার বাপের বাড়ির দিকে আমি একটু হেল্প করি। তো যখন আমার যখন যেটা ইচ্ছে হবে সেটা কিন্তু আমি করতে পারবো। সব কিছু তো হাজব্যান্ডের কাছে চাওয়া যায় না। তো নিশ্চয়ই তোমরা যদি একজন গৃহবধূ হয়ে থাকো, যদি হাউস ওয়াইফ হয়ে থাকো, তাহলে তোমারও এরকম হয়তো মনের মধ্যে অনেক ইচ্ছে রয়েছে, কিন্তু সেইগুলো সব কথা কিন্তু হাজব্যান্ডকে বলা যায় না। কিন্তু তুমি যদি আজকে ইনকাম করতে পারো, নিজের পায়ে দাঁড়াতে পারো, তাহলে কিন্তু সব কিছুই তুমি কিন্তু করতে পারবে। তো তার জন্য সেই জায়গায় আমি আসতে পেরেছি শুধুমাত্র ওর জন্যই, কারণ ওর থেকে আমি শিখেছি যে ধৈর্য কাকে বলে। কারণ আজ থেকে আমি যখন আমাদের যখন বিয়ে হয়নি, বিয়ের আগের থেকেই ও কিন্তু ইউটিউবে কাজ করে। তো তখন আমি ইউটিউব সম্বন্ধে আমি অত কিছু জানতাম না, জাস্ট ও আমাকে বলতো যে ও হচ্ছে ইউটিউবে কাজ করে, এটাই আমি জানতাম। ওর একটা চ্যানেল রয়েছে, সেখানে কাজ করে, ভিডিও আপলোড করে। তারপরে বিয়ের পর যখন আমি জানতে পারি যে কিভাবে ভিডিও আপলোড দিতে হয়, সব কিছু কিন্তু ও আমাকে হাতে ধরে শিখিয়েছে। তো ওর থেকেই সব কিছু আমার শেখা। তারপরে ওর একটা চ্যানেল, ও এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে, তখন আমাদের বিয়েও হয়ে গেছিলো। তো তারপরে আমরা সেলিব্রেটও করেছিলাম। তো সেখান থেকেও ভালো একটা পেমেন্ট ও পেয়েছে। তারপরে সেটা দেখে আমি ফার্স্টের দিকে আমি জানতাম না যে ইউটিউব থেকে যে টাকা ইনকাম করা যায়। তারপরে যখন ও টাকা পাচ্ছে সেটা দেখে আমার সত্যি বিশ্বাস হয়েছে যে সত্যি সোশ্যাল মিডিয়া থেকে এভাবে ইনকাম করা যায়। তো তারপরে আমি ওকে বলি যে আমিও ইউটিউবে আসবো, আর ও আমাকে বললো যে তুমিও তাহলে ইউটিউবে আসো। তো ফার্স্টের দিকে যখন আমি দু তিনখানা চ্যানেল তৈরি করি তখন কিন্তু আমার ভিউজ আসতো না বলে আমার মুড খারাপ হয়ে যেত, কারণ ওর চ্যানেলে ভিউজ আসতো কিন্তু আমার চ্যানেলে ভিউজ আসতো না। তো তখন আমি কি করতাম, আমি ভিডিও দিতাম না। ও আমাকে বলতো কেন ভিডিও দিচ্ছে না, আমি বলছি আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমি কাজ করবো না। তখন আমার অত কিছু জানতাম না যে ধৈর্য ধরে পড়ে থাকতে হয় ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলটা এমনই যে ইউটিউব কিন্তু ধৈর্যের পরীক্ষা নেয়, ঠিক আছে? যার ধৈর্য আছে সে টিকে থাকতে পারবে, যার ধৈর্য নেই সে কিন্তু টিকে থাকতে পারবে না, ঠিক আছে? তারপর আরেকটা ভ্লগার, সে এপি ভ্লগস নামে তোমরা সবাই চেনো হয়তো, তো ওর সাথেও আমার কথা হয়েছিল। ওর চ্যানেল যখন ফার্স্টের দিকে গ্রো করে, একদম ফার্স্ট অবস্থায় যখন চ্যানেলটা, আগে তো ওর পাঁচশো সাতশো এরকম ভিউস হতো নতুন অবস্থায়, তারপরে যখন ওর ভিডিওতে পার ভিডিওতে চার হাজার পাঁচ হাজার ওরকম ভিউস হতো, তখন ও আমাকে বলেছিল যে যদি কেউ ছ মাস একদম লাগাতার ইউটিউবে কাজ করে, ডেইলি ভিডিও দেয়, তাহলে তার চ্যানেল কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্রো করবে। তখন আমি ভেবেছিলাম যে সত্যি এই কথাটা একদম সত্যি। তো এখনও সেটার হাতে নাতে একদম প্রমাণ আমি পেয়েছি। কিন্তু আমাকে এই চ্যানেলে অতদিনও আমাকে কাজ করতে হয়নি। কিন্তু তোমার তোমার যদি চ্যানেলের বয়স আজকে দু মাস হয় তাহলে তুমি কিন্তু হাল ছেড়ো না, যে ভিউজ আসছে না বলে হাল ছেড়ে দিও না। ছ মাস চোখ বন্ধ করে ছ মাস বা যাদের বেশি ধৈর্য আছে এক বছর কাজ করে দেখো, ডেইলি সময় মতো করে ভিডিও আপলোড দাও। তোমার যদি একটা ভ্লগ চ্যানেল হয়ে থাকে তাহলে তুমি ডেইলি তোমাকে ভিডিও দিতে হবে। কিন্তু তোমার যদি একটা কুকিং চ্যানেল হয় তাহলে তুমি সপ্তাহে চারটে বা পাঁচটা ভিডিও দিলেও হবে, ঠিক আছে? তো ওই জন্য তোমাকে টাইম মেনটেন্স করে ভিডিও দিতে হবে। যেই টাইমে ভিডিও আপলোড করবে সেই টাইমে প্রত্যেক দিন ভিডিও আপলোড করবে, তাহলে দেখবে যে তুমি অডিয়েন্সকে এক জায়গায় করতে পারছো, ঠিক আছে? তো অডিয়েন্সকে এক জায়গায় করাটাই হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর তোমাকে যারা সাবস্ক্রাইব করবে তো তারা যাতে তোমার ভিডিও দেখে সেভাবে তোমাকে ভিডিও আপলোড দিতে হবে। তাহলে কেমন ভিডিও আপলোড দিতে হবে যে যা তোমার সাবস্ক্রাইবাররা তোমার ভিডিও দেখবে, অডিয়েন্সের পছন্দ অনুযায়ী ভিডিও তুমি কিভাবে দেবে, কিভাবে বুঝবে যে কোন ভিডিওটা অডিয়েন্স পছন্দ করবে, তো সেটা তুমি কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যেই কিন্তু দেখতে পারবে। দেখো আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তুমি অডিয়েন্স, ঠিক আছে, এই অডিয়েন্সে তুমি চলে যাবে। অডিয়েন্সে যাওয়ার পর এখানে তুমি দেখতে পারবে যে what your audience watches, ঠিক আছে, তোমার ভিডিও তোমার অডিয়েন্স কেমন কেমন ধরনের ভিডিও দেখে সেটা কিন্তু তুমি এখানে দেখতে পারবে। দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু সমস্ত ধরনের ভিডিও কিন্তু এখানে রয়েছে। দেখো এর মধ্যে আমি যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পাবে যে তোমার অডিয়েন্সরা কেমন কেমন ধরনের ভিডিও দেখে, কোন কোন চ্যানেল ফলো করে, সমস্ত কিন্তু দেখতে পাবে। তো যেমন ধরনের ভিডিও এখানে থাকবে এরকম ধরনের ভিডিওই কিন্তু তোমার চ্যানেলে তোমাকে দিতে হবে, কারণ তোমার চ্যানেলের অডিয়েন্সরা এগুলোই দেখে, তাহলে এই ধরনের ভিডিওই তোমাকে দিতে হবে, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে কার কার চ্যানেল দেখে সমস্তটা এখানে দেখতে পাবে। দেখতে পাচ্ছ চ্যানেলস your audience watches, ঠিক আছে, তোমার অডিয়েন্স কোন কোন চ্যানেল দেখে সমস্ত কিছু এখানে দেখতে পাবে। দেখতে পাচ্ছ এই সমস্ত হচ্ছে চ্যানেল কিন্তু এই চ্যানেলের অডিয়েন্স কিন্তু দেখতে পাচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু শুধুমাত্র যে তোমার যদি তোমার যদি আজকে ইউটিউব ট্রিক্সের চ্যানেল হয় তো এমন নয় যে তোমার সমস্ত চ্যানেল কিন্তু এখানে ইউটিউব ট্রিক্সের আসবে, এমন কিন্তু নয়। তোমার অডিয়েন্সরা যার যার চ্যানেল ফলো করে, বেশি বেশি সংখ্যক অডিয়েন্সরা যার যার চ্যানেল ফলো করে সেই সমস্ত চ্যানেল কিন্তু এখানে তোমাকে দেখাবে, ঠিক আছে? তো আমাদের যেহেতু ইউটিউব ট্রিক্সের চ্যানেল, তো এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু ইউটিউব ট্রিক্সের চ্যানেল কিন্তু ফলো করে আমাদের অডিয়েন্সরা, ঠিক আছে? আর ভ্লগ চ্যানেলও দেখে, এক একটা দুটো এখানে ভ্লগ চ্যানেলও রয়েছে, ঠিক আছে? তারপরে আরেকটা জিনিস তোমাকে দেখতে হবে, সেটা কি জানো? সেটা হচ্ছে এই যে অডিয়েন্স, তুমি যদি তোমার একশো ভিউজ থেকে তুমি যদি এক হাজার ভিউসে কনভার্ট করতে চাও তাহলে অবশ্যই তোমাকে কিন্তু এই অডিয়েন্সের এই যে রিটার্নিং ভিউয়ার্স, এই রিটার্নিং ভিউয়ার্সটা তোমাকে কিন্তু অবশ্যই বুঝতে হবে, ঠিক আছে? এই রিটার্নিং ভিউয়ার্সটা অবশ্যই তোমাকে বুঝতে হবে। এই রিটার্নিং ভিউয়ার্সের মধ্যে দেখতে পাচ্ছ এখানে একটা পার্পল কালারের দাগ রয়েছে, ঠিক আছে? পার্পল কালারের একটা গ্রাফ রয়েছে আর একটা হচ্ছে ব্লু কালারের গ্রাফ রয়েছে। এবার পার্পল কালারের গ্রাফটা কিন্তু এটা কিন্তু দেখতে পাচ্ছ রিটার্নিং ভিউয়ার্স, ঠিক আছে? আমাদের চ্যানেলে রিটার্নিং ভিউয়ার্স পঁয়ষট্টি হাজার সাতশো উনষাটটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স লাস্ট আঠাশ দিনে, আর নিউ ভিউয়ার্স রয়েছে এক লাখ কুড়ি হাজার চারশো আশি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফটা কিন্তু আমাদের কিন্তু উপরে রয়েছে, দেখতে পাচ্ছ রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফটা কিন্তু উপরে রয়েছে, যার জন্য কিন্তু আমাদের চ্যানেলে এত সুন্দর ভিউজ আসছে। তো তোমাদেরকেও দেখতে হবে রিটার্নিং ভিউয়ার্সটা তোমাদের যাতে এই গ্রাফটা যাতে উপরে থাকে, ঠিক আছে? তো রিটার্নিং ভিউয়ার্সে তুমি যদি কনভার্ট করতে পারো তোমার নিউ ভিউয়ার্সকে, তাহলে কিন্তু অবশ্যই তোমার একশো ভিউজে কিন্তু কপাল খুলবে। হ্যাঁ বন্ধুরা, একশো ভিউজে কিন্তু কপাল খুলবে। একশো ভিউজ থেকে তোমার এক হাজার ভিউজ হবে, তারপরে এক হাজার ভিউজ থেকে দশ হাজার হবে, দশ হাজার থেকে এক লাখ হবে। তো আশা করছি তুমি বুঝতে পেরেছো। তো আমার যেটুকু এক্সপিরিয়েন্স আমি আর ছিল সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যেভাবে আমার চ্যানেলটাকে আমি গ্রো করিয়েছি, যেটা আমাকে ও শিক্ষা দিয়েছে, যে ওর শিক্ষা থেকে যেটুকু আমি শিখেছি, তো এভাবেই কিন্তু একটা চ্যানেল গ্রো হয়। এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা, এভাবেই কিন্তু একটা চ্যানেল গ্রো হয়। এই ট্রিক্স ওই ট্রিক্স আমি জানি না ওর অত কিছু কি, কিন্তু এইগুলো যদি তুমি ফলো করো, এ শুধুমাত্র এটা যদি তোমার মাথায় তুমি নিতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমার একশো ভিউজেই কিন্তু কপাল খুলবে। তো আর কি তুমি কিছু বলবে?
আর আমি এটাই বলতে চাইবো যে দেখো, একটা নতুন চ্যানেল তৈরি করেছো, উল্টো পাল্টা কন্টেন্ট না দিয়ে উল্টো পাল্টাভাবে ভিডিও তৈরি না করে তুমি একটা কন্টেন্ট তৈরি করবে তোমার যাতে নলেজ রয়েছে, সে একটা নিশ একটা ক্যাটাগরি বেছে নেবে, ঠিক আছে? এই ক্যাটাগরি তুমি এবং এই নিশে তুমি ভিডিও আপলোড করবে এবং সেই ভিডিওটা যেন অডিয়েন্স দেখার যোগ্য হয়, ঠিক আছে? অডিয়েন্সের যেন ভালো লাগে। তুমি মনে করলে যে টাইম পাস করছো, টাইম পাস ইউটিউবে করো না, আলাদা সোশ্যাল মিডিয়া কিন্তু রয়েছে। যদি টাকা ইনকাম করার জন্য মোটিভ তোমাদের থাকে তাহলে তোমাকে ভালোভাবে কিন্তু ভিডিও করতে হবে এবং যে ভিডিওটা দিচ্ছ সেই ভিডিওটা একটা সুন্দর থাম্বনেল তোমাকে দিতে হবে যেন সে থাম্বনেলে অডিয়েন্স ক্লিক করে। দেখো, অডিয়েন্স ক্লিক করলো, ক্লিক করার পরে তোমার ভিডিওর মধ্যে যদি কিছু না থাকে তাও কিন্তু হবে না, তোমার ভিডিওর মধ্যে কিন্তু দম থাকতে হবে, যেন কিছুটা সময় যেন অডিয়েন্স থাকে, তবেই কিন্তু ইউটিউব তোমার ভিডিওকে প্রমোট করবে, না হলে কিন্তু তোমার ভিডিওকে ইউটিউব প্রমোট করবে না। তো সেই জন্য টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান এবং থাম্বনেল এবং ভালো কন্টেন্টের সংমিশ্রণেই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে, বুঝতে পেরেছো? যদি এভাবে তোমরা কন্টিনিউ কাজ করতে পারো তবেই তোমার চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। তো বুঝতে পারলে? তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।